এইখানে দেখতে পাচ্ছেন সাজেদুর ভাইয়ের হাত ভর্তি প্রত্যেকটা কালারফুল উন্নত জাতের ছাগলের কালেকশন। সাজেদুর ভাই, কয় পিস কালেকশন আছে?
জি ভাই, 40 পিস ভাই।
40 পিস না? এই দেখেন, এগুলো প্রত্যেকটা ছাগল প্রতিবেদনে আমরা একটা একটা করে দেখাবো।
জি ভাই,
ভাই দাম কেমন হবে?
সর্বনিম্ন 10,000, সর্বোচ্চ 18,000 ভাই।
সর্বনিম্ন 10 থেকে 18 হাজার টাকার মধ্যে প্রত্যেকটা থাকবে। তাহলে ভাই একটা একটা করে দাম জানি।
জি ভাই।
প্রথমেই ধরছেন খুব সুন্দর দুটো ছাগল।
ভাই নাগরা বিটল দুইটা হচ্ছে মেয়ে বাচ্চা ভাই। আজকে ব্যতিক্রমী কিছু কালেকশন দেখাবো ভাই।
আচ্ছা আচ্ছা, হাত ভর্তি ফার্স্টে দেখছি, এখন একটা একটা করে দাম জানবো এবং প্রত্যেকটা ছাগল আমরা দেখাই দেবো নাকি ভাই?
হ্যাঁ জি জি ভাই।
আচ্ছা, এই দুটোর মধ্যে কোনটা কি ছাগল?
ভাই দুইটা মেয়ে বাচ্চা, একই মায়ের একই জোড়ার বাচ্চা, আর একটা খাসির বাচ্চা আছে, তারপরে দেখা দেবো ভাই।
এই দুটো মেয়ে বাচ্চা।
হ্যাঁ, একটা মায়ের তিনটা বাচ্চা হয়েছে, দুইটা মেয়ে বাচ্চা একটা খাসি বাচ্চা।
আচ্ছা, এই দুটোর দাম কেমন?
ভাই এর জোড়া 26,000 টাকা দাম, জোড়া 26,000, সম্পূর্ণ ফ্রি ভাই।
দুইটা 26,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। ঠিক আছে ভাই, এটা ছেড়ে দিয়ে আরেকটা দেখি। দেখেন এক এক করে দেখতে থাকেন, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি চলে।
এ দেখেন, এ দেখেন একই কালার, দেখেন আবার একসঙ্গে দেখা দিয়ে দেখেন, কেউ যদি একসঙ্গে নিতে চায় তা মনে করেন যে কিছু একই মায়ের তিনটায় দেখেন,
এই দেখেন, একই মেয়ের তিনটা। এই খাসিটার বয়স কেমন? ও একই তো না, টোটাল বয়স কেমন?
একই 3 মাস করে বয়স ভাই।
3 মাস। এটার দাম কেমন যাচ্ছেন খাসিটার?
ভাই একসঙ্গে খাসিটা নেবো আপনার হচ্ছে যে 14,000 টাকা।
14,000 টাকা, আর দুইটা হচ্ছে 26,000 টাকা, মানে 40,000 টাকা হয় টোটাল।
হ্যাঁ, 13,000 টাকা। হ্যাঁ, আর একসঙ্গে কেউ নিলে 39,000 টাকা দিয়ে দেবো তিনটায়।
আর 1,000 টাকা ডিসকাউন্ট হবে। ঠিক আছে ভাই, ছেড়ে দেন, তিনটাই ছেড়ে দেন একসাথে।
জি
দেখেন কোয়ালিটিগুলো আজকে দেখবেন ছাগলের, হ্যাঁ, আর কালার কম্বিনেশনগুলো আজকে দেখবেন। আজকে ছাগলের বেশ কয়েকটা আপনাদের পছন্দ হওয়ার মতো ছাগল আছে, যদি নিতে চান আর কি, খাসি লালন পালন করতে চান।
এই দেখেন হাই কোয়ালিটির একটা খাসির বাচ্চা ভাই।
একটু সোজা করে ইয়া করেন তো ভাই, দাঁড়া করে দেন। এই যে, হ্যাঁ, আচ্ছা, বয়স কেমন চলে এটা ভাই?
এটার বয়স মোটামুটি আপনার 4 মাসের মতো ভাই।
আচ্ছা, এটা দাম কেমন চাচ্ছেন?
এটার দামাদামি করা যাবে না, একদম 19,000 টাকা দাম।
19,000 টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
জি ভাই।
প্রত্যেকটা ছাগল আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
এই দেখেন বিটলের আরেকটি খাসির বাচ্চা।
হ্যাঁ, এই দেখেন খাসির বাচ্চা, বয়স কেমন চলে এটার?
হ্যাঁ, নাগরা বিটল খাসির বাচ্চা ভাই, বয়স 3.5 মাস ভাই।
এটার দাম কেমন চাচ্ছেন?
ভাই এটার দাম 15,000 টাকা।
15,000 টাকা। ঠিক আছে ভাই, এটা ছেড়ে দিয়ে, হ্যাঁ, দেখেন এক এক করে দেখতে থাকেন, যার যেটা পছন্দ হবে ভিডিও কল দেখে নেবেন।
এই দেখেন বাচ্চা কাকে বলে, দেখেন দেখেন এক পিস বাচ্চা দেখেন, মেয়ে বাচ্চা দেখেন, হাই কোয়ালিটি বাচ্চা দেখেন, বয়স 3.5 মাস ভাই।
দেখেন মুখ চোখ গলকম্ব খেয়াল করেন। এই দেখেন, এই দেখেন, এটা বয়স কেমন চলে ভাই? আচ্ছা, দাম কেমন চাচ্ছেন ভাই?
ভাই এটার দাম নেবে একদম 16,000 টাকা।
16,000 টাকা।
জি।
ঠিক আছে ভাই, এটা ছেড়ে দেন।
এই দেখেন আরেক পিস মনে করেন যে খাসি পাটি এক জোড়ার বাচ্চা একসাথে দেখা দিই, এক জোড়ার বাচ্চা ভাই,
এই দেখেন কালার দেখেন, জোড়া না? আচ্ছা, এই দেখেন, এই দুটো বয়স কেমন চলে?
3.5 মাস করে বয়স, এটা খাসি বাচ্চা, এটা মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
ভাই জোড়া 30।
জোড়া 30,000 টাকা, জোড়া 30, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জি, সম্পূর্ণ ফ্রি।
ঠিক আছে ভাই, ছেড়ে দিই। দেখেন এক এক করে দেখতে থাকেন।
এই দেখেন হাই কোয়ালিটির একটি মেয়ে বাচ্চা ভাই,
মেয়ে বাচ্চা, এটা বয়স কেমন চলে?
বয়স 4 মাস ভাই, একদম 16,000 টাকা।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন? 16,000 টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন। প্রত্যেকটা ছাগল যারাই নেবেন বিকাশ ভিডিও করে দেখে নিতে পারবে নাকি ভাই?
হ্যাঁ সম্পূর্ণ, হ্যাঁ ভিডিও ফোনে দেখে নেবে ভাই।
আচ্ছা ঠিক আছে, একটু একটু আগে নেন।
আর দেখেন কালারফুল একটি মেয়ে বাচ্চা ভাই, বয়স 3.5 মাস, একদম 16,000 টাকা।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন? 16,000 টাকা না? ঠিক আছে, ছেড়ে দেন।
দেখেন একটি মেয়ে বাচ্চা, দেন খাসি পাটি জোড়াই দেখা দিই।
এই দেখেন জোড়া নাকি?
হ্যাঁ জোড়া, হ্যাঁ খাসি একই ম্যান না, সেম ক্যাটাগরি, তাই দেখা দিচ্ছি।
খাসি এবং পাটির জোড়া মিলাই দিচ্ছেন, মানে একই মান নাকি? মানে একই রকম তো এই জন্য দিচ্ছেন।
হ্যাঁ
আচ্ছা, কোনটা খাসি কোনটা পাটি?
এটা খাসি, এটা পাটি ভাই।
আচ্ছা, দাম কেমন যাচ্ছেন?
জোড়া 30, 1000 টাকা ডিসকাউন্ট একসঙ্গে কেউ নিলে পারা, জোড়া 29, জোড়া 29।
দুইটা 30,000 টাকা, জোড়া 29,000 টাকা। দেখেন হ্যাঁ, একটা হচ্ছে পাল বাড়াবে, একটা আপনার ক্যাশ বাড়াবে, মানে বড় করে বিক্রি করবেন।
হ্যাঁ দেখেন হাই কোয়ালিটি একটি মনে করেন যে খাসির বাচ্চা দেখেন।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। খাসির বাচ্চা, মুখ চোখ খেয়াল করেন। এই দেখেন, এটা বয়স কেমন চলে?
জি ভাই, এটা ভাই 3.5 মাস, একদম 16,000 টাকা ভাই।
এটার দাম কেমন চাচ্ছেন ভাই? 16,000 টাকা না?
আর দেখেন দুই সাইডে দেখা দিয়ে আবার প্রিন্ট আছে একটা।
ঠিক আছে ভাই, এটা ছেড়ে দেন, আরেকটা নেন। হ্যাঁ, এক এক করে দেখতে থাকেন, যার যেটা পছন্দ হবে ভিডিওতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে ইমো আছে, দুইটাতেই ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন।
আর দেখেন
এটা কি ভাই?
জি ভাই, এটা গুর্জির গা, গুর্জির গা।
হ্যাঁ, গুজরি। আচ্ছা আচ্ছা, এটা বয়স কেমন চলে?
দেখেন কান ছোট ছোট, কালারফুল বাচ্চা, মুখটা ছোট্ট, এসবের 3টা 4টা করে বাচ্চা দেয়, দুধ হয় বেশি।
হুম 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 আচ্ছা, তিনটে চারটে করে বাচ্চা দেয়।
জি ভাই।
আচ্ছা, এটা দাম কেমন চাচ্ছেন?
ভাই এটার দাম নেবো আপনার 14,000 টাকা।
14,000 টাকা না?
জি
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। হ্যাঁ, এক এক করে দিই।
এটা পাঠার বাচ্চা ভাই, বিডার।
বিডার নাকি?
জি ভাই,
আচ্ছা, কালার কম্বিনেশন দেখেন কত সুন্দর, মুখ চোখ কান প্রত্যেকটা ছাগলের আপনারা খেয়াল করবেন। হ্যাঁ, শুধু ভিডিও দেখলে হবে না, ছাগলগুলো একটু খেয়াল করতে হবে।
জি ভাই, হাই কোয়ালিটির।
আচ্ছা ভাই, বয়স কেমন চলে?
জি ভাই, বয়স 4.5 মাস ভাই।
আচ্ছা, মুখ চোখ দেখেন কত সুন্দর। দাম কেমন চাচ্ছেন?
ভাই আমাদের একদম 18,000 টাকা ভাই।
18,000 টাকা।
জি ভাই।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। হ্যাঁ, আরও কালেকশন আছে দেখেন।
আর দেখেন হাই কোয়ালিটির একটা মেয়ে বাচ্চা,
হ্যাঁ, শেষ পর্যন্ত দেখে তারপর সিদ্ধান্ত নেবেন কোনটা নেবেন।
মেসিং করে ওর সাথে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, মেয়ে বাচ্চা, এটার দাম কেমন চাচ্ছেন?
মেয়ে বাচ্চা ভাই, এটার দাম 14,000 টাকা।
14,000 টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন। হ্যাঁ, ছেড়ে দেন। এই যে
আর দেখেন এটা একটা হাই কোয়ালিটির মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা না, এটার বয়স কেমন চলে?
জি ভাই, এটা বয়স 4 মাস,
এই দেখেন মুখ চোখ কান খেয়াল করেন। দাম কেমন চাচ্ছেন?
একদম 14,000।
14,000 টাকা।
জি
ঠিক আছে ভাই। এই দেখেন চলে আসছে আরেকটা বিডার, মানে পাঠা।
আর দেখেন এটা একটা বিডার। হ্যাঁ নাগরা বিটল।
এই দেখেন বিটল, মুখ চোখ দেখেন মোটা তাজা।
জি ভাই, বয়স 5 মাসের মতো ভাই।
আচ্ছা, বয়স কেমন চলে? দাম কেমন চাচ্ছেন?
ভাইয়ের দাম নেবো 16,000 টাকা।
16,000 টাকা। ঠিক আছে। এই যে একই রকম নাকি?
হ্যাঁ একই রকম মনে করেন যে হ্যাঁ এটা পাঠি ভাই,
একটা পাঠা, এটা কি পাঠি মেয়ে? আচ্ছা, এটা বয়স কেমন চলে?
এটা বয়স 4 মাস, 13,000 টাকা।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন? 13,000 টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দিই। হ্যাঁ,
জি ভাই, দেন হাই কোয়ালিটি একটা খাসি বাচ্চা।
এই দেখেন কোয়ালিটি দেখেন। হ্যাঁ, প্রত্যেকটা ছাগল আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন, আবারও বললাম।
জি
হ্যাঁ,
আর দেখেন মুখ দেখেন, মুখ দেখেন, কান দেখেন, পারফেক্ট একটা বাচ্চা ভাই, বয়স 4 মাস, এটার দাম নেবো 18,000 টাকা।
বয়স কেমন চলে ভাই? দাম কেমন চাচ্ছেন? 18,000 টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
এই দেখেন কলেজা কালার আর একটা মেয়ে বাচ্চা, মেশিন করে কেউ নিতে পারবে।
দেখি আগে দেন। এই দেখেন কলিজা কালার নাকি?
জি ভাই, বয়স 3.5 মাস, একদম 14,000।
এটা বয়স কেমন চলে? আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন? 14,000 টাকা।
জি
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। এটা দেখেন, এক এক করে দেখেন, লাস্ট পর্যন্ত দেখেন, তারপর সিদ্ধান্ত নিয়েন কোনটা কোনটা পছন্দ হয়েছে, একটু মার্ক করে রাখেন।
এটা খাসির বাচ্চা, এটা খাসির বাচ্চা ভাই, বয়স 3.5 মাস, একদম 16,000 টাকা।
খাসির বাচ্চা, দাম 16,000 টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
জি ভাই, হাই কোয়ালিটি একটি হচ্ছে যে
হ্যাঁ, এই দেখেন জঙ্গল মঙ্গল যা দিচ্ছেন তাই খাবে। হ্যাঁ, কি এটা ভাই?
হাই কোয়ালিটির খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা। বয়স কেমন চলে?
বয়স 4 মাস ভাই।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
দাম 20,000 টাকা ভাই।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন, খাওয়া দাওয়া করুক। হ্যাঁ, আচ্ছা, এটা এটা এটা
জি ভাই। এটা হচ্ছে রাজস্থানি একটি খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা, এটার বয়স কেমন চলে?
জি ভাই। বয়স 3.5 মাস ভাই।
এটার দাম কেমন চাচ্ছেন?
একদম 16,000 টাকা ভাই।
16,000 টাকা। আমি কিন্তু প্রত্যেকটা ছাগলের বয়স এবং দাম বলে দিচ্ছি নাকি ভাই?
জি ভাই।
বিস্তারিত আপনার সাথে আলোচনা করে নেবে তো?
আবার ভিডিও ফোনে দেখে নেবে বিস্তারিত সব কিছু। এটা হরিয়ানা ফোন কার্ডে 100% একটি খাসির বাচ্চা ভাই।
আচ্ছা ঠিক আছে, দেখেন ফোল্ডিং কানের, দেখি বাবা চলে যাও। আচ্ছা, এটা
এটার দাম একদম 16,000 টাকা ভাই।
16,000 টাকা। দেখেন হরিয়ানা মানে ব্যতিক্রম, সর্বোচ্চ মাংস লাগে।
জি ভাই। জি ভাই। দেখেন বাচ্চাটা দেখেন, একে 100% ফোন কার্ডে এসব খাসির বাচ্চা অনেক সময় পাওয়া যায় না ভাই।
আচ্ছা আচ্ছা ভাই ঠিক আছে, ছেড়ে দিই। যারা খাসি লালন পালন করবেন, একটু বড় করবেন, নজর দেন। এটা কি বিটল?
এটা বিটলের একটি খাসির বাচ্চা ভাই।
দেখেন মুখ চোখ কান ঘাড় খেয়াল করেন। বয়স কেমন চলে ভাই?
জি ভাই। বয়স 3.5 মাস ভাই।
এটার দাম 15,000 টাকা।
15,000 টাকা।
ঠিক আছে, এটা খাসির বাচ্চা,
দেখেন বিটলের আরেকটি খাসির বাচ্চা ভাই। জি ভাই, হাই কোয়ালিটি খাসির বাচ্চা।
এটার বয়স এই দেখেন, এটার দাম কেমন চাচ্ছেন?
বয়স 4 মাস ভাই। দেখার মতন জিনিস ভাই। ভাই এটার দাম 18,000 টাকা।
18,000 টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
জি ভাই।
এই দেখেন মুখ চোখ কান খেয়াল করেন।
এই দেখেন, এই দেখেন তোতাপুরি একটি খাসির বাচ্চা, বাঘা তোতা।
এটার বয়স কি ছাগল? ও খাসি। বয়স কেমন চলে?
বয়স 4 মাস, 15,000।
এটার দাম 15,000। ঠিক আছে, ছেড়ে দেন।
এই দেখেন একটি খাসির বাচ্চা, হাই কোয়ালিটি খাসির বাচ্চা, দেখার মতো বাঘা তোতা ভাই।
দেখেন মুখ চোখ খেয়াল করেন। আচ্ছা, বয়স কেমন চলে?
বয়স 4 মাস ভাই।
দাম
একদম 18,000 টাকা ভাই।
18,000 টাকা। ঠিক আছে, এই যে আজকের ভিডিওর লাস্ট
লাস্ট একটা পাঠার বাচ্চা ভাই, পাঠা বিডার, বয়স 4.5 মাস, দাম 16,000 টাকা।
পাঠা, বয়স কেমন চলে? এটার দাম 16,000 টাকা।
জি ভাই।
অ্যাড্রেসটা বলে দিই ভাই।
আমার এদের নাটোর জেলা নলডাঙ্গা থানা শাঁখারিপাড়া গ্রাম।